ফ্রেন্ডস, অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, এতদিন তোমাদেরকে আমি জাতীয়তাবোধ গল্পটা দেবো ভাবছিলাম, আজকে দিয়ে দিচ্ছি, অনেক দিন দেওয়া হয়নি। স্বামী বিবেকানন্দের লেখা জাতীয়তাবোধ গল্পটি এখন একটু পড়ে একটু তোমাদের উপসংহারটা বুঝিয়ে দিচ্ছি, তারপর দুটো প্রশ্ন দিয়ে দিচ্ছি, তোমরা পরে লিখে নিও। স্বামী বিবেকানন্দ জাতীয় রচনাটি বর্তমান ভারত গ্রন্থের বিশেষ তোমার গ্রন্থের অংশ বিশেষ অবলম্বনে লিখিত। অন্ধপরানুকরণ দ্বারা কোনো দেশ ও জাতির সভ্যতার কল্যাণ হয় না। অন্ধভাবে যদি কোনো কিছু চিন্তাধারা করো নিজে না বুঝে পরের কথা, তাই কোনো কিছু সভ্যতার কল্যাণ হয় না। ভারতবাসী পাশ্চাত্য সভ্যতার মোহজালে অন্ধ হয়ে তাদের অন্ধ অনুকরণের মতো স্বামীজি হয়ে আছে। ভারতের সবাই পাশ্চাত্য অনুকরণের দিকেই তোমার অন্ধ অনুকরণের মতো হয়ে আছে। স্বামীজি বলেছেন যে পাশ্চাত্যের অন্ধ অনুকরণ এদেশে নিষ্ফল হবে। পাশ্চাত্যের কথা চিন্তাধারা করলেই চলবে না। নিজের দেশ, সমাজ, ভাষা, তোমার ভাষাকে শ্রদ্ধা করা অবশ্যই উচিত। গান্ধীজি তোমার স্বামীজি বলেছেন যে পাশ্চাত্যের অনুকরণে মোহজালে অন্ধ হয়ে থাকা কাউরই উচিত না। স্বামীজি বলছে পাশ্চাত্যে অন্ধকরণ দেশের যাই হবে সবই নিষ্ফল হবে। নিজের দেশ, সমাজের ভাষা তোমার তাকে শ্রদ্ধা করা উচিত। পাশ্চাত্য সভ্যতা যা কিছু ছিল ভালো, তাই শুধু গ্রহণীয় হতে পারে, আমরা জানতে পারি বা বুঝতে পারি বা গ্রহণ করতে পারি, কিন্তু নির্বিচারে পাশ্চাত্য সভ্যতার রীতিনীতি গ্রহণ ও পোষণ ভারতীয় সংস্কৃতির জীবন ধারণের বিরোধী। যে তা এগুলি আমরা গ্রহণ করতে পারি, কিন্তু এগুলি নিয়ে রীতিনীতি নিয়ে তোমার অংশগ্রহণ করে সব জীবনধারাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। পাশ্চাত্য সমাজ ও ভারতীয় সমাজের গঠন, উদ্দেশ্য, গতি, চিন্তা এবং চেতনার মধ্যে অনেক ব্যবধান বর্তমান রয়েছে। পাশ্চাত্য সভ্যতা এবং সমাজে ভারতীয় সমাজের গঠনের মধ্যে পাশ্চাত্য সমাজ ও ভারতীয় সমাজের মধ্যে অনেক রকম পার্থক্য রয়েছে। পাশ্চাত্য সভ্যতা সংস্কৃতি আপাতত রম্যতার প্রবল আকর্ষণে বর্তমানে ভারতের দৃষ্টি বিভ্রান্ত। সেই পুরাণ যুগে রম্য আমলে যে পাশ্চাত্য সভ্যতার যে তোমার সংস্কৃতি রয়েছে, এগুলি বর্তমানে তা ভুল। তাই লেখক ভারতে যা কিছু মানে যা কিছু অনবদ্য সুচরিত তার প্রতি দৃষ্টি ফিরিয়ে এনে ভারতবাসীর জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হতে উদাত্ত কণ্ঠে আহ্বান জানিয়েছেন। স্বামী বিবেকানন্দ বলেছেন যে পাশ্চাত্যের সব কিছু পেছনে ফেলে রেখে সামনের দিকে আগিয়ে যা কিছু সুচরিত এবং তার দৃষ্টি ফিরিয়ে আনার জন্য ভারতবাসীকে সামনের দিকে এগিয়ে আনার জন্য তোমার লেখক কি প্রত্যেক জাতিকে আহ্বান রেখেছেন। এটা হচ্ছে তোমার ডেকেছেন, এটা হচ্ছে তোমার সারমর্মটা আমি বুঝিয়ে দিয়েছি, কেমন? এখন হচ্ছে এখান থেকে আমি প্রশ্ন দিচ্ছি। প্রথম প্রশ্নটা হচ্ছে স্বামী বিবেকানন্দের জাতীয়তা বোধ কী?
উত্তর, জাতীয়তাবোধ বলতে আপন জাতির শ্রদ্ধা, ভালোবাসা ও একাত্মবোধকে বোঝায়। হ্যাঁ, নিজের জাতির মানুষের প্রতি শিক্ষা এবং সংস্কৃতির প্রতি ধর্মবোধকে জাতীয়তাবোধ বলে। তা জাতীয়তাবোধ বলতে আপন জাতির শ্রদ্ধা, ভালোবাসা ও একাত্মবোধকে বোঝায়। যদি এক কথায় উত্তর আসে তাহলে এই কথাটা লিখলে যাবে। যদি 2 নম্বরের প্রশ্ন আসে তাহলে লিখবে ভারতীয় জাতীয়তাবোধ বলতে আপন জাতির শ্রদ্ধা, ভালোবাসা ও একাত্মবোধকে বোঝায় এবং নিজের জাতির মানুষের প্রতি শিক্ষা, সংস্কৃতি, ধর্ম, ভাষার প্রতি আনুগত্যবোধকে জাতীয়তাবোধ বলা হয়। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে বিভিন্ন তোমার জাতীয়তা দেশবাসীকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করতে চেয়েছেন কি? স্বামী বিবেকানন্দ কেন? স্বামী বিবেকানন্দ যে লিখেছেন দেশবাসীকে জাতীয়তাবোধ উদ্বুদ্ধ করতে কেন? বিভীষিকা মানে ভয়ঙ্কর অবস্থা। কারণ বিবেকানন্দ বুঝেছিলেন পাশ্চাত্যের সভ্যতা সংস্কৃতির প্রতি মোহ ও পুরানুকরণের কারণে নিজের বৈশিষ্ট্য হারাবে। বিবেকানন্দ বুঝতে পেরেছিলেন যে মানুষ জাতি বলেছে কি এখনকার মানুষ তোমার পাশ্চাত্যে অনুকরণের প্রতি এমন মোহ হয়ে আছেন যে তোমার এই সমস্ত নিজস্ব তাদের যে বৈশিষ্ট্য তাকে সব কিছু হারিয়ে ফেলবে, যার ফলে ভারত তার সমস্ত গৌরব, আধ্যাত্মিক শক্তি হারিয়ে নিঃস্ব হয়ে পড়বে। পাশ্চাত্যের দিকে নজর যদি রাখে তাহলে ভারতবর্ষ আধ্যাত্মিক দিক এবং সমস্ত দিকের দিকে সমস্ত গৌরব এবং আধ্যাত্মিক শক্তি হারিয়ে ফেলবে, নিঃস্ব হয়ে পড়বে। ভারতের স্বাধীনতা ঘুচবে না, ভারত সম্পূর্ণভাবে আত্মপ্রকাশ করতে পারবে না। তাই এই কারণে স্বামীজি ভারতবাসীকে জাতীয়তাবোধ ও জাতীয়তাবোধ উদ্বুদ্ধের জন্য আহ্বান জানিয়েছে যে জাতির প্রতি উদ্বুদ্ধ করার জন্য সামনের দিকে এগিয়ে এসে নতুন জীবনের দিকে এগিয়ে এসে পাশ্চাত্য অনুকরণকে ভুলে সামনের দিকে এগোবার জন্য বলেছেন। যদি এটা তা না করে তাহলে সত্যি সত্যি স্বামীজি বলেছেন যে ভারতবর্ষের স্বাধীনতাটুকু আর ফিরে আসবে না। এটা গেল 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, যত্নই মানব জীবনের উদ্দেশ্য, কে কি উপলক্ষে এই কথা বলেছেন? জাতীয়তাবোধ প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ এই কথাটি বলেছেন। তোমার কি উদ্দেশ্যে বলেছেন, কে কি বলেছেন, কে কি উপলক্ষে এই কথা বলেছেন? সব কিছুতেই পাশ্চাত্যে অন্ধ অনুকরণ করলে দেশের বা জাতির কল্যাণ হয় না। যে সমস্ত দেশবাসী নিজেদের সমাজ, ভাষা ও ঐতিহ্যকে শ্রদ্ধা না করে, যে সমস্ত দেশবাসী নিজেদের সমাজ কল্যাণ এবং ঐতিহ্যকে তোমার সমাজ ঐতিহ্যকে শ্রদ্ধা না করে পাশ্চাত্যের মোহজালে আবদ্ধ হয়েছেন, স্বামীজি তাদের নিন্দা করেছেন। যে সমাজের দিকে না তাকিয়ে যে পাশ্চাত্যে অনুকরণ যারা মোহজালে যারা অন্ধ হয়ে আছেন তাদেরকে তিনি মোহজে অন্ধ হয়ে তাদের নিন্দা করেছেন। তিনি বলেন, বলেছেন, সবাই খারাপ নয়, তাদের মধ্যে ভালো আছে, সেসব যত্ন করে বুঝতে হবে। কারণ জীবনে শেখার শেষ নেই। মানুষ যতদিন বাঁচে ততদিন শেখে। এ কথায় আছে, যত্ন করো রত্ন মিলবে। এই যত্ন করাই মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য। এই যত্ন নিয়েই সারা জীবন শিখতে হবে। তাহলে জাতীয় কি বলেছে? যত্নই মানব জীবনে, যত্ন না করলে মানব জীবনে এগিয়ে আসা যায় না। তিনি বলেছেন, সব কিছুই পাশ্চাত্যে অন্ধ অনুকরণ করলে দেশের বা জাতির কোনো কল্যাণ হয় না। সে সময় যে সমস্ত দেশবাসী নিজেদের সমাজ ও ভাষা ঐতিহ্যকে শ্রদ্ধা না করে, সমাজ বা শ্রদ্ধা না করে পাশ্চাত্যের মোহজালে আবদ্ধ থাকে, স্বামীজি তাদের নিন্দা করেছেন। তিনি বলেছেন যে সবাই খারাপ নয়, তাদের মধ্যে ভালো আছে, সেসব যত্ন করে বুঝতে হবে। কারণ জীবনে শেখার কোনো শেষ নেই। মানুষ যতদিন বাঁচে ততদিন শেখে। কথায় আছে, যত্ন করো রত্ন মিলবে। এই যত্ন করাই মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য। এই যত্ন নিয়েই সারা জীবন শিখতে হবে। ঠিক আছে স্টুডেন্টস, আমি দুটো প্রশ্ন দিয়ে দিলাম। তোমরা আশা করি এই প্রশ্ন দুটো খাতায় লিখে নেবে। সামনের দিন আমি আবার আরও দুটো প্রশ্ন দিয়ে দিব। Good night, student.